আইপিএলের ফাইনালের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ফাইনাল ম্যাচে punjab kings মুখোমুখি হবে rcb র। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিরাট কোহলির rcb এবং শ্রেয়াস আইয়ারের পাঞ্জাব কিংসের মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হবে নরেন্দ্র মোদী ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর আগেও আইপিএলের ফাইনালে দুটি দল উঠতে পারলেও ট্রফি জেতা হয়নি। তবে এবার নিশ্চিত নতুন করে লিখতে যাচ্ছে ইতিহাস। punjab kings অথবা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যে কোনো দলই ট্রফি নিলে তাদের হবে প্রথম। তাই তো এই ম্যাচ নিয়ে ভক্ত এবং ক্রিকেট সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে punjab kings এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবারের আইপিএল মৌসুমে ছিল দুর্দান্ত। তবে আইপিএলের ইতিহাসে সর্বমোট ছত্রিশ বারের দেখায় আঠারোটি করে ম্যাচ জিতেছে উভয় দল। তাই তো এই ম্যাচ সম্পর্কে ভবিষ্যৎবাণী করাটা কঠিন। তবে ক্রিকেট বিশ্লেষকদের মতে এই ম্যাচে punjab kings জিততে চলেছে। যদিও সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের আইপিএলের ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংসের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে যাবে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ফাইনাল ম্যাচে কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসের মাধ্যমে।